আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে চলে আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। 2025 সালের মধ্যে কিন্তু বর্তমান সর্বনিম্ন দামে কিন্তু কৃষকেরা আলু বেচাকেনা করতেছে। তো এটা কিন্তু কৃষকদের জন্য খুবই দুঃখ এবং খুবই হতাশার একটা কথা, কারণ তারা এত পরিশ্রম করে, এত টাকা ঋণ করে, এত সব কিছু করে কিন্তু তারা আলু উৎপাদন করেছে, সেখানে কিন্তু তারা তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছে না। সব থেকে কম দামে কিন্তু এখন তারা আলু বিক্রি করতেছে। আর এটা কিন্তু আলু উত্তোলন করে শুকিয়ে তারপরে কিন্তু সে আলু এক মাস বা দেড় মাস তারা সংরক্ষণ করে রাখার পর এখন বিক্রি করতেছে, কারণ উপায় নেই তাদের এখন আলু বিক্রি করা ছাড়া। আলু পচে নষ্ট হচ্ছে, পাশাপাশি কিন্তু আলু পোকাতে নষ্ট করতেছে। তো আজকে 22শে এপ্রিল 2025 দেব আজকের আলুর আপডেট বাজার। আজকে সাদা ডায়মন্ড আলু বেচা কেনা হচ্ছে 380 থেকে 390 টাকা প্রতি মণ এবং লাল স্টিক জাতের আলু বেচা কেনা হচ্ছে 320 থেকে 330 টাকা প্রতি মণ সর্বোচ্চ। এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার বাজার। তো এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার। আমি যেই তথ্য এবং আপডেট বাজার তুলে ধরি, এটা কিন্তু একদম কৃষকেরা যে মূল্যটা পেয়ে থাকে আমি কিন্তু সেই মূল্যটাই কিন্তু তুলে ধরে থাকি। তো বর্তমান কৃষকদের দুর্দশা চলতেছে, সেটা কিন্তু দেখার বা বোঝার মতো কিন্তু কেউ নেই, কারণ কৃষকেরা তাদের উৎপাদন ব্যয় হয়েছে আলুতে মোটামুটি 18 থেকে 20 টাকা প্রতি কেজিতে, সেখানে তারা বিক্রি করতেছে আলু 8 থেকে 9 টাকা বা 9.5 টাকা সর্বোচ্চ প্রতি কেজি। তাহলে অর্ধেকই কিন্তু কৃষকদের লস হয়ে যাচ্ছে, অর্থাৎ উৎপাদন খরচ 18 টাকা, 9 টাকা বিক্রি করতেছে আর অর্ধেক কিন্তু লস। তো এই লস বা লোকসান এটা কিন্তু কৃষকদেরই গুনতে হবে। তো এটা আমরা জানি যে 2024 সালে কিন্তু আলুর দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছিল, যে কারণে কৃষকেরা, অনেক কৃষকই কিন্তু যারা আলু কখনো চাষ করে নাই তারাও কিন্তু এবছর আলু চাষে ঝুঁকেছিল। তো যেটাই কিন্তু বড় একটা কারণ হিসেবে অনেকে ব্যাখ্যা করতেছে। এবং পাশাপাশি আলুর ফলন কিন্তু এবছর অনেকটাই বৃদ্ধি পেয়েছে 2024 সালের তুলনায়। তো এটাও একটা কিন্তু কারণ। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে আমরা কিন্তু বেশি বেশি কিন্তু রপ্তানি করতে পারতেছি না বাইরের দেশে। যদিও কিছু কিছু দেশে রপ্তানি হচ্ছে, সেটা কিন্তু উৎপাদনের তুলনায় অনেকটাই কম, আর যে কারণে কিন্তু আলু দেশের মধ্যে একটা চাপ সৃষ্টি করে ফেলেছে, আর যে কারণে কিন্তু আলুর দাম অনেকটাই কম। আবার খুচরা বাজারে যারা কিনে খাচ্ছে তাদেরও কিন্তু অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে। কৃষকেরা এদিকে দাম পাচ্ছে না, অথচ খুচরা বাজারে কিন্তু আলুর দাম 25 থেকে 30 টাকা, যেটা কিন্তু খুবই অস্বাভাবিক একটা বাজার, যেখানে 9 টাকা বা 9.5 টাকা সর্বোচ্চ কৃষকেরা আলু বেচাকেনা করতেছে, সেখানে 18 টাকা বা 15 টাকা থেকে 18 টাকা সর্বোচ্চ 20 টাকা যদি খুচরা বাজার থাকতো, এটা কিন্তু স্বাভাবিক একটা ছিল। সেখানে কিন্তু 25 থেকে 30 টাকা, এটা কিন্তু জায়গা ভেদে এই দামটা কিন্তু খুচরা হয়ে আছে বর্তমান। তো সরকারিভাবে কোনো পদক্ষেপও কিন্তু আমরা দেখতেছি না বর্তমানে, কারণ সরকারিভাবে যদি কোনো পদক্ষেপ আমরা দেখতে পেতাম তাহলে কিন্তু আলু বেশি বেশি বাইরে রপ্তানি হতো, আলুর চাপটা কিন্তু বাংলাদেশে কমে যেত আর দামটা কিন্তু স্বাভাবিক একটা পর্যায়ে চলে আসতো। তো বাজার কিন্তু একদম কমে গেছে, 2025 সালের মধ্যে সর্বনিম্ন বাজার। আর সরকারি কোনো পদক্ষেপও কিন্তু বর্তমানে আমরা গ্রহণ দেখতেছি না। যদি থাকতো তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো কৃষকদের জন্য। আর বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান বা বেসরকারিভাবে কিন্তু আলু রপ্তানি হচ্ছে বিদেশে, সেটা কিন্তু খুবই সীমিত একটা পরিমাণে। মাঝে মাঝে কিন্তু নেপালে আলু যাচ্ছে 2 দিন একদিন পর, এবং মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব এসব জায়গায় কিন্তু আলু কিন্তু চলে যাচ্ছে, কিন্তু সেটা কিন্তু পর্যাপ্ত কমভাবে যাচ্ছে, অর্থাৎ পরিমাণের তুলনায় কিন্তু অনেকটাই কমভাবে যাচ্ছে আলু বর্তমান। এখনই কৃষকদের কাছ থেকে আলু শেষ হয়ে যাক, দেখবেন যে ব্যবসায়ী নামের চোরেরা কিন্তু আবারও তাদের দৌরত্ব শুরু করে দিবে। দেখবেন যে বাজারে আলু আবার 25 থেকে 30 টাকা কেজি কিন্তু তখন পাইকারি হয়ে যাবে, আর 50 থেকে 60 টাকা কিন্তু তখন চলে আসবে আপনার খুচরা বাজার। তখন কিন্তু সাধারণ জনগণ অনেকেই অনেক কথা বলবেন, কিন্তু এখন যে কৃষকরা লস করতেছে, এখন কিন্তু তারা মুখে কুলুপ মেরে বসে বসে আছেন, এটা কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখতেছি। যখন আবার দাম বৃদ্ধি পাবে, অর্থাৎ কৃষকদের কাছে যখন আলুটা শেষ হয়ে যাবে, তখন কিন্তু এই ব্যবসায়ীরা কিন্তু এই সিন্ডিকেট তারা শুরু করে দিবে। আলু যখন কৃষকেরা উৎপাদন করেছিল, তারা কিন্তু কোল্ড স্টোরেজে রাখার জন্য গিয়েছিল, তো আগে ভাগেই কিন্তু ব্যবসায়ীরা কিন্তু তাদের যে স্লিপ পাওয়া যায় কোল্ড স্টোরেজে, সেটা কিন্তু তারা আগে থেকেই বুকিং করে রেখেছিল, যে কারণে সাধারণ।